খিদিরপুর রোড, খিদিরপুর ক্রসিং থেকে সোজা ফ্যান্সি মার্কেটের দিকে চলে আসবেন। আজ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের সামনে উপস্থিত করবে ঐতিহ্যবাহী ফাইভ স্টার মার্কেট, যার নাম ফ্যান্সি মার্কেট। আশির দশকে নব্বই দশকে আমরা এখানটা কিনতে আসতাম বিদেশি মাল কিনবো বলে। আজ অ্যাভেলেবেল প্রত্যেকটা জিনিসের ওপরে। কামালদার সাথে থাকুন। Good evening, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ ফ্যান্সি মার্কেট খিদিরপুরে, যেটাকে বলা হয় ফাইভ স্টার মার্কেট, সেই মার্কেট থেকে বেহালা তথা কলকাতা আর পশ্চিমবঙ্গের সবাই একটা আকর্ষণ থাকে এই মার্কেটের ওপর। বিদেশি মাল পাওয়া যায়, সেন্ট থেকে আরম্ভ করে জামা কাপড়, জুতো, মোবাইল, চাইনিজ মোবাইল, সব জিনিস ফ্যান্সি মার্কেটে পাওয়া যায়। আশির দশকে আমরা এখান থেকে কেনাকাটি করতাম এবং অনেক দাম ছিল এই এরিয়ায়। আজ সেই ফ্যান্সি মার্কেটে কামালদা ঘুরবে, আপনাদেরকে দেখাবে কি রকম মোবাইল পাওয়া যায় আর কি কি পাওয়া যায়। দেখতে থাকুন সাবস্ক্রাইব করে Kamal Kolkata YouTube channel, like comment share অবশ্যই করবেন। সি মার্কেট, ঐতিহ্যবাহী ফ্যান্সি মার্কেট, অনেক পুরনো মার্কেট, কার্ল মার্কস সরণি, কলকাতা তেইশ, সেই মার্কেটের পাশেই কামালদা রয়েছে। আরেক দিকে ডেন্ট মিশন রোড, যেখানে হরেক রকম মোবাইলের বাহার আর নানা রকমের মোবাইলের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সারাদিন খোলা থাকে। সোমবার এই মার্কেট বন্ধ থাকে। কয়েকটা মার্কেটে ঢুকবো, দেখাবো কি কি পাওয়া যায়। ফ্যান্সি মার্কেটের এই ভিতরটা আপনি পেয়ে যাবেন নানা রকমের আতর, সেন্ট এবং নানা রকমের জামা কাপড় আর মোবাইলের তো অ্যাক্সেসরিজ রয়েছে। এখানেও আপনি বিদেশি খেলনা, টয়েসগুলো পেয়ে যাবেন। এদিকে মোবাইলের অ্যাক্সেসরিজ পাচ্ছেন, আর ওদিকে মোবাইল শপের প্রত্যেকটা দোকান আপনাদেরকে দেখাচ্ছি। একটা গলিতে ঢোকা যাক, কার্ল মার্কস সরণি ফ্যান্সি মার্কেট। এই ফ্যান্সি মার্কেটের এই রকম জিনিসগুলো দেখুন, বাড়ি সাজানোর জন্য দারুণ দারুণ জিনিস। এই মার্কেটে আসলে আপনারা দর কষাকষি করে কিনতে পারেন। মার্কেটে ঢুকেই আরেকটু দেখাচ্ছি নানা রকমের জিনিস বাড়ি সাজানোর জন্য।
আর ওদিকে তো মোবাইলের অ্যাক্সেসরিজ রয়েছে। একদম ফ্যান্সি মার্কেটে ঢুকে আসবেন, ঢুকেই আপনারা পেয়ে যাবেন। আমি ভিতরটা দেখাতে পারছি, এই একটা ফ্যান্সি প্লাজা রয়েছে, একতলা, দোতলা, তিনতলা। এখানেও নানা রকমের আপনারা আইটেম পাবেন। ফ্যান্সি মার্কেট সত্যি ফ্যান্সি, কলকাতার বুকে এক নম্বর মার্কেট। বিদেশি জিনিসপত্র পাওয়া যায়, সাথে স্বদেশি জিনিসপত্র পাওয়া যায়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা এইভাবে আপনাদেরকে আজকে দেখাতে চাইছে। কি নেই ফ্যান্সি মার্কেটে, দেখতে থাকুন। ফ্যান্সি মার্কেটে মোবাইলের আড়ত, মোবাইলের আড়ত, শীতের জিনিসপত্র থাকছে। ফ্যান্সি মার্কেটের পাশেই ফ্যান্সি প্লাজা, ফ্যান্সি মার্কেট, সেই রাস্তার ওপরে কামালদা রয়েছে। নানা রকমের মোবাইল অ্যাক্সেসরিজ এখান থেকে পাচ্ছেন আপনারা। দেখতে থাকুন। যারা খিদিরপুরে চলে আসবেন, খিদিরপুর মোড়ে এসে আপনারা ফ্যান্সি মার্কেটে যাকেই বলবেন দেখিয়ে দেবে। আপনার পছন্দের মোবাইল থেকে আরম্ভ করে জুতো, সেন্ট, ঘরের সাজানোর জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। খিদিরপুর এক ঐতিহ্যবাহী শহর। এই খিদিরপুর অনেক পুরনো শহর। এই শহরে দারুণ দারুণ বিদেশি মাল পাওয়া যায়। এখানে মোবাইলের নানা রকম জিনিস পাওয়া যায় সস্তায়। দেখতে পাচ্ছেন মোবাইলে। কি রে হাসছিস কেন? কত সুন্দর সাজানো, প্রচুর মার্কেট, প্রচুর মার্কেট। আর এটা হলো ডেন্ট মিশন রোড। আর ডেন্ট মিশন রোডের নানা রকমের মার্কেট রয়েছে, এসপি মার্কেট, ওদিকে ফ্যান্সি প্লাজা, ওদিকে ফাইভ স্টার, কি নেই। এখানে আসলে হোলসেলে পাবেন সব রকম প্রোডাক্টগুলো। প্রচুর দোকান, একটা ছেড়ে একটা। বাইরে দেখা দেখাচ্ছি গ্রিন প্লাজা শপিং কমপ্লেক্স, এর তলায় প্রচুর দোকান পাবেন আপনারা। ঘাবড়াবেন না, এখানে এসে দর কষাকষি করে কিনতে পারবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। কি রে কেমন লাগছে? এরকম নানা রকমের আইটেম রয়েছে। বেহালা ছেড়ে আমি চলে এসেছি খিদিরপুর মার্কেট, ফ্যান্সি মার্কেট লাগোয়া সন্ধেবেলা ঘুরে বেড়াচ্ছি। প্রচুর দোকান আছে, আপনাদের যেটা পছন্দ সেই দোকানে আপনারা ঘুরতে পারেন।
দেখতে থাকো, আজ খিদিরপুরে রয়েছি ফ্যান্সি মার্কেটে। এটা হলো গ্রিন প্লাজা, এর ভিতরেও মার্কেট রয়েছে। চ্যানেলটার নাম কামাল কলকাতা ইউটিউব চ্যানেল। আর একটু কিছু খেতে চাইলে এই খাবারগুলো খেয়ে যেতে পারেন। খিদিরপুর মার্কেটে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরঘুর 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 করছে। মোবাইলে তোলা হচ্ছে আমার ছবিটা, ইউটিউব চ্যানেলে দেখাবো আপনাদেরকে। ইউওয়ানের কিছু জিনিস কিনতে গেলে এই দোকানেও চলে আসতে পারেন। দেখি একজন কামাল বলে ডাকলো, কি বলছে বলো দাদা, কেমন লাগছে?
একদম ভালো লাগছে দাদা।
কি পাওয়া যায় আপনার এখানে?
আমরা রিপেয়ারিং করা যায়, আমরা ব্যাটারি বিক্রি হয়, মানে যা কোন, হ্যাঁ, আমরা আরমান মালিক, হ্যাঁ কামাল মল্লিক।
তুমিও আরমান আরমান মল্লিক, আমার নাম কামাল মল্লিক।
যদি যা মোবাইল হবে, যা কোনো মোবাইল হবে, হ্যাঁ হ্যাঁ চলে আসবে সারাতে আমরা কাছে, ঠিক আছে।
তোমার কাছে চলে আসবে,
যদি খারাপ হলে না না ডলে আসলে চলে আসলে দুটোই করে, হ্যাঁ করা যাবে, ঠিক আছে তো।
চলে আসবে না ডলে আসবে?
যা কোনো হয়
এখানে মোবাইল সারাতে পারো।
এখানে মোবাইল
এখানে শাহরুখ খান, সালমান খান সবাই উপস্থিত। ফ্যান্টাস্টিক, একদম ইয়াং চ্যাপ এখানে উপস্থিত।
এরা এটা ফ্রন্ট সেল, ঠিক আছে তো।
স্টলের নাম কি?
Green plaza one forty nine fifty shop number, ঠিক আছে। আমরা নাম্বার আছে, ওটা নাম্বার Mobile repairing service service centre.
কি মোবাইল আছে? Kamal Kolkata YouTube channel জালি নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে। কি গুরু হিরো, কেমন লাগছে?
मेरा मेरा भी एक शॉप है हलदार मेडिकल के पास, हबीब कम्युनिकेशन बोल के हम लोग का दादा लोग का दुकान है।
আচ্ছা, আপনার নাম क्या है?
साजेब रोज मोबाइल रिपेयरिंग।
এই বেটা রাশিয়া থেকে এসেছে। কামাল কলকাতা রাশিয়ার বন্ধু পেয়েছে। পাওয়া যায় দাদা আপনার কাছে?
স্যামসাং, ওপো, ভিভো পাওয়া যাবে।
সব রকম।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফোন
আচ্ছা, এখানে কি দামের আছে সব?
দু হাজার দিকে দশ হাজার, কুড়ি হাজার সব দিকে পাওয়া যাবে সেকেন্ড হ্যান্ড ফোন.
আপনার স্টলের নাম?
Alam telecom.
Alam, Alam, Alam নম্বর থ্রি, আলামে, হ্যাঁ, গ্রিন প্লাজা ওয়ান। এখানে কোনটা ছেড়ে কার নাম বলবো, প্রচুর দোকান, তাই তো? আপনার এখানে কি পাওয়া যায়?
আমার আমার নাম মোহাম্মদ রফিক সাহেব, আমি এখানে থাকি।
আচ্ছা, থাকেন তো এখানে। নাইস, কি এটা?
এটা এলসিডি, এলসিডি একটা লাগালে একটা ফ্রি পাওয়া যায়, সাড়ে পাঁচশো টাকাতে একটাই পাওয়া যায়, অরিজিনাল।
এলসিডি, এলসিডি। এই দেখো সাহেবকে দেখে নাও, এলসিডি কিনতে হলে এই দোকানে চলে আসবে।
এটা আমার ভাই, ছোট ভাই
ভাই লজ্জা পায়।
সাহেব আমাদের। এটা।
লাভবাই কমিউনিকেশন, সব এলসিডি। ও আচ্ছা এলসিডি। এখানে নানা রকমের অ্যাক্সেসরিজ পাবেন আপনারা। K C five, K C five
একটা লাগালে স্পিকার ভালো বাজে।
speaker ভালো আছে। বাংলা বলতে এদের অসুবিধা হচ্ছে, হিন্দি বলতে বলতে, উর্দু বলতে বলতে এরা আটকে যাচ্ছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে। কি পাওয়া যাচ্ছে দাদা এখানে, কি পাওয়া যাচ্ছে?
কম্বো পাওয়া যাচ্ছে, L C D combo mobile के।
L C D combo, combo, nice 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 আর নাইস, সত্যি নাইস লাগছে, দারুণ লাগছে ঘুরতে। মোবাইলের ডিসপ্লে এদিকে আছে এস এন টেলিকম। হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ বলো দেখি। মুকাদ্দার কা মুকাদ্দার কা সিকান্দার, এত লজ্জা পাচ্ছ কেন? কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে। এদের দর্শকদের অবস্থা দেখো ভাই, বাজার খারাপ আছে তাই একটু আনন্দ করছে আমায়, আমাকে পেয়ে। চলো যারা বাংলাদেশের বন্ধুরা আছো তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো।
বাংলাদেশে কেউ না,
আর আর বাংলাদেশের বন্ধুরা আসে, আর কলকাতা কলকাতা যারা আছে তাদের, এই বাংলাদেশিদের আবার ঠকাস না কিন্তু।
बिहार बिहार
বাংলাদেশে ঠকে না না।
জিনিস পাওয়া যায়, সব রকম জিনিস পাওয়া যায়, সব ভালো মাল রয়েছে, সব ভালো মাল, সব ভালো মাল। আজকের আর দাম জিজ্ঞেস করছি না, আপনারা আসবেন সব রকম মাল পেয়ে যাবেন এখানে। দেখতে থাকুন নানা রকমের অ্যাক্সেসরিজ। ও এটা দেখালে ভালো হয় একটু।
এটা অনেক ডিসপ্লে করো পুরো।
ও কি নাম আপনার?
আমার নাম ফিরোজ খান।
ফিরোজ দা, আপনি তো একদম সিনেমা আর্টিস্টের মতো, ফিরোজ খান। কি কি পাওয়া যায় আপনার কাছে?
অ্যাক্সেসরিজ আছে, মোবাইলের টোটাল অ্যাক্সেসরিজ আছে, সব
সব রকম আছে।
সব রকম আছে।
এটা মার্কেটটার নাম বলুন।
এটা আছে গ্রিন প্লাজা ওয়ান, গ্রাউন্ড ফ্লোরে আছে, শপ নম্বর তেরো।
একদম গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আসলে এইসব মালগুলো সব রকম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউবনের ব্রাঞ্চটা আছে, ইউবনের এ টু জেড আপনি পেয়ে যাবেন।
খুব ভালো, খুব ভালো। কামাল কলকাতা ঘুরে বেড়াচ্ছে। ইউবন ইউবন কিনতে চাও চলে আসো। নিউ ফ্যান্সি মার্কেট, এই নিউ ফ্যান্সি মার্কেটটা আপনার ফ্যান্সি মার্কেটের ঠিক বিপরীতে। খিদিরপুরে আসলেই আপনারা ফ্যান্সি মার্কেট পেয়ে যাবেন, নিউ ফ্যান্সি মার্কেট। এখানে নানা রকম মোবাইল তো পাচ্ছেন। জমজমাট Khidirpur fancy market, new fancy market. বন্ধুরা একটু কম কথা বলছে, কিন্তু আপনারা এখানে এসে কেনাকাটি করতেই পারেন।
কি কি পাওয়া যায় তোমাদের এইখানে? কি কি পাওয়া যায় দাদা? কি কি পাওয়া যায় আপনার দোকানে?
এখানে অনেক জিনিস পাওয়া যায়,
এখানে এখানে মোবাইল রিপেয়ারিং শপ। আচ্ছা, মোবাইল সেল পাওয়া যায়।
মোবাইল সেল, ব্লুটুথ, ওয়ার্কি বিজনেস সেন্টার,
আপনার দোকানের নামটা? আচ্ছা, একদম ফ্যান্সি মার্কেটে, নিউ ফ্যান্সি মার্কেটে।
একদম ফ্যান্সি মার্কেট কাছে, নিউ ফ্যান্সি মার্কেট কাছে।
হ্যাঁ হ্যাঁ, কামাল কলকাতা, একদম মুখটা দেখুন, ওখান থেকে বাস চলছে। খিদিরপুর মোড়ে এসে, এই মোড়ে এসে আপনার খবর খোঁজ খবর নিতে পারেন। একদম খিদিরপুর ক্রসিং থেকে বাঁদিকে আপনি ফ্যান্সি মার্কেটে চলে আসলেই এই ফ্যান্সি নিউ ফ্যান্সি মার্কেট, আর বাঁদিকে আপনার নিউ ফ্যান্সি মার্কেট। এখানে যা চাইবেন, খালি গান্ধী বাবা ফেললেই হলো। গান্ধী বাবা থাকলে, পকেট জোর থাকলে আপনি এখান থেকে পৃথিবীর সব জিনিস কিনতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, একদম রয়েছি খিদিরপুরে ফান্সি, আপনি নিজেকে ফান্সিভাবে তৈরি করে নিতে পারেন। এই হলো সেভেন স্টার মার্কেট, এটা কার্ল মার্কস সরণি খিদিরপুরের ওপরে রয়েছে। এখানেও আপনি নানা রকমের জিনিস পাবেন। সেভেন স্টারের পরেই হলো ফাইভ স্টার মার্কেট এবং new market, new fancy market, সব সব এই খিদিরপুর অঞ্চলে আসলে পেয়ে যাবেন। এই মার্কেটের ভিতরে প্রচুর জিনিসপত্র আছে, বাইরে নানা রকমের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। খিদিরপুরে আজকে সন্ধ্যাবেলা পরিক্রমা করলাম, কিন্তু আমার ইচ্ছা আছে এখানে দু একটি হোটেল, পুরনো দোকান আর খাবারের দোকান তুলব। ফান্সি মার্কেটের এই ছবিটা আমি বাইরে থেকে আপনাদের দেখালাম। জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর ওঠানামা করে, আপনাদের কিন্তু কনভিন্স করে এই জিনিস কিনতে হবে নিজস্ব দায়িত্বে। কামালদা কোনো দায়িত্ব নিতে পারছে না ভাই, কামালদা কারোর সাথে কথাও বলছে না। কামালদা বলছে আপনাদের পরিচয়টা দিয়ে দিচ্ছি, দিক নিদর্শন একদম ধর্মতলা থেকে খিদিরপুরে নেমে আপনি ফ্যান্সি মার্কেট, নিউ ফ্যান্সি মার্কেটে কেনাকাটি করে একদম নিজেকে ফান্সি বানিয়ে দিন। দু হাজার পঁচিশ সাল আর কয়েকটা দিন বাদে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের জন্য রইল। টাটা টাটা, আবার যেন দেখা পাই বস।